যদি একজন হিন্দু হইতেন, হিন্দু ধর্ম নিয়ে আমার কোনো আক্ষেপ, কোনো অভিযোগ নেই, যাদের ধর্ম তাদের কাছে সুন্দর। কিন্তু দেখেন, একজন হিন্দু যদি হয়ে কেউ মারা যায়, এই লাশটাকে আগুনে পোড়ানো হয়। বাবাকে পোড়ায় সন্তান, সন্তানকে পোড়ায় বাবা। এটা কি ওদের কাছে জানি না কতটুকু সহনশীল, আমাদের কাছে কষ্টের নাকি কষ্টের না। আবার আমি মালয়েশিয়াতে ছিলাম, ওখানে বৌদ্ধ ধর্মের অনুসারী যারা, বৌদ্ধ ধর্মের যদি কোনো লোক মারা যায় মালয়েশিয়ায়, চাইনিজ অনেকেই আছে মালয়েশিয়ায় ছিল, আছে নাকি এখানে কি? ওই যে আডা satu orang, dua orang, tiga orang, ada banyak orang, oh. Banyak orang dulu duduk di Malaysia kan? আলহামদুলিল্লাহ, অনেকেই ছিল মালয়েশিয়ায়। এই মালয়েশিয়ায় যারা চাইনিজদের মারা যাওয়া দেখেছে, চাইনিজরা মারা গেলে ওর লাশটারে কফিন করে নিয়ে তারপর ইচ্ছা মতো খাওয়া দাওয়ার আয়োজন, আনন্দ চলে, খায় দায়, গান গায় আর ফুর্তি করে। 2 দিন 3 দিন যত বড় লোক তত দেরি করে কবর দেবে। বোঝেন, মরে গেছে, ওরে কফিনে রেখে সবাই এসে দেখে আর ইচ্ছা মতো মন খুলে খাওয়ার কোনো শেষ নেই, 2 দিন 3 দিন খাওয়ার। রে ভাই, সত্যি বলছি তো, যারা মালয়েশিয়ায় ছিলেন সত্যি বলছি তো, এ কথা মিথ্যা না। দেখেন, এই জাতীয় কোন ধর্মের অনুসারী যদি করতো, আপনি মারা যাওয়ার পরে কফিন করে সুন্দর করে লাশটা যেন গন্ধ না হয়, যেন পচে না যায়, সেইভাবে মোটামুটি কায়দা কানুন করে নিয়ে তারপরে অনুষ্ঠান চলে, খাওয়া দাওয়া, ফুর্তি ফুর্তি, নাচ গান, কত কি ওগো বাবা। এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এমন একটা ধর্মের অনুসারী করেছে, মারা যাওয়ার পরে সুন্দর করে গোসল করানো হয়, তারপরে নতুন জামা কাপড় পরানো হয়, তারপরে আস্তে করে খাটিয়ায় তোলা হয়, সুন্দর করে একটা নামাজ, দোয়ার নামাজ, জানাজার নামাজ পড়া হয়, তারপরে সুন্দর করে কবরে রাখা হয়, চেহারাটা ঘুরিয়ে কেবলামুখী করে দিয়ে আস্তে করে কবর দিয়ে চলে আসি। কিয়ামত পর্যন্ত আমাদের জন্য দোয়া হয় না, হয় না। এই মাহফিল হচ্ছে, এই এলাকায় যত কবরবাসী আছে দোয়া হবে না, হবে না। তার মানে কিয়ামত পর্যন্ত দোয়া পাই, চাইলেও পাই, না চাইলেও পাই। কারণ আমরা বলি, আল্লাহ এই এলাকায় যত কবরবাসী আছে আল্লাহ ক্ষমা করে দাও, বলি না বলি না? তার মানে হলো পৃথিবী সৃষ্টির দিন থেকে শুরু করে আজ পর্যন্ত যারা মারা গেল সবাই এর মধ্যে পড়েছে না পড়ে নাই। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিন না চাইতে আমাদেরকে এমন একটা কিতাবের মালিক করলেন, যে কিতাব পৃথিবীর পরে আর দ্বিতীয় আছে না এবং হবেও না, হবে না। শুধু তাই নাই, আমি মাঝে মাঝে বলি, আমরা কত বই লিখলাম, আমরা তো প্রায়ই বলে থাকি আমাদের বইয়ে লিখে দিই, যদি ভুল পান বলে দেবেন, এটা বাদ দিলাম, এ কথা তো শুনে শুনে মুখস্থ হয়ে গেছে। এখানে আমার কওমির ভাইয়েরা আছেন, চরমোনাইর ভাইয়েরা আছেন, জামাতের ভাইয়েরা আছেন, আওয়ামী লীগের ভাইয়েরা আছেন, অনেক দলের লোক আছেন।
জামাত ইসলামের অধিকাংশ বই লিখেছেন কে? মওদুদী। ইসলামী সাহিত্য লিখেছেন কে? আল্লামা মওদুদী, মাওলানা মওদুদী। ওনার ভাইয়েরা কিংবা জামাতের বিপক্ষ যারা, তারা মওদুদীর বই পড়াটাকে গোমরা মনে করে, বই পড়লে গুনাহ হবে এরা মনে করে না, করে না? কথা কয় না, শুধু মনে করে না, এবার তো প্রশ্নপত্রেই ডাইরেক্ট লিখে দিয়েছে যে মওদুদী মতবাদ এটা বাতিল না সঠিক, এরকম কি একটা প্রশ্নও করেছে। এটা করা উচিত হয় না। যাই হোক, যা করে ফেলেছে ফেলেছে। এখন আমি এটা উদাহরণ দেওয়ার জন্য বলছি, শোনেন, যে ধরেন মওদুদীর বই আমার চরমোনাইর ভাইয়েরা মনে করেন এটা পড়া যাবে না, শুধু তাই না, বেনাপোলে আমার এক বন্ধু আছে, বলল ভাই আগে বুঝি নাই, এক সময় মওদুদীর বই ইসলামের হাকিকত, নামাজের হাকিকত, রোজার হাকিকত এক জায়গায় করে আগুন ধরে পুড়াই দিয়েছি আমাদের উস্তাদের নির্দেশে। আমার বন্ধু, সে এখন আমার বন্ধু, যাই হোক ওটা উনি আমার বক্তব্য না। এবার আমি বলি জামাতরা আবার অথবা আহলে হাদিসরা চরমোনাইয়ের পীর সাহেবের লেখা ভেদে মারফত এই বইটাকে পড়া মনে করে যে এটা পড়লে জাহেল হয়ে যাবে, মনে করে না, করে না? আমি কিন্তু একেবারে দুইটাই বলছি, যেটা সত্য তাই বলছি। মনে করে ভেদে মারফত পড়া যাবে, পড়া যাবে না, পড়লে গোমরাহ হয়ে যাবে। আবার আহলে হাদিসের ভাইরা মনে করে ফাজাইলে আমল পড়া যাবে, ফাজাইল আমলে মিথ্যা দিয়ে ভরা, জালা হাদিস দিয়ে ভরা। আমার আহলে হাদিসের ভাইরা ফাজাইল আমল সহ্যই করতে পারে না, আমরা তো তাও একটু সহ্য করি, কিন্তু আহলে হাদিসের ভাইয়েরা সহ্য করে না। আবার আহলে হাদিসের ভাইদেরকে বলবো, ভাইয়েরা আমার, আজকে এমন একটা বক্তব্য আমাদের চোখের সামনে পড়েছে, আমরা দেখলাম যেটা সত্যি, এটা প্রত্যাশিত না, এটা অন্তত আমার মনে হয় কোনো আলেমের মুখ দিয়ে এমন কথা বলা উচিত। দাড়িতে সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকেও সুন্নাত আছে, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? মেসুয়া করো তুমি রোজ প্রতিদিন, সেখানেও সুন্নাত আছে, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? ঠিক না বেঠে? শুধু দাড়িতে সুন্নাত নয়, শুধু টুপিতে নয়, শুধু মেসুয়াকে নয়, শুধু খাবার শেষে মিষ্টি খাওয়াতে নয়, মাঝে মাঝে তায়েফের রাস্তায় যেভাবে রাসূল দাওয়াতি কাজ করতে যে পাথরের আঘাত খেয়েছে, সেইভাবে দাওয়াতি কাজ করে ইটের আঘাত খাওয়াও সুন্নাত। বলেন ঠিক কিনা? সুন্নাত শুধু মানবো, মার যেটা খাওয়া লাগবে না সেটা, আর যেটা মার খাওয়া লাগবে সেটা মানতে রাজি। এরকম আল্লাহর ওলি আছে না নাই? আমরা সুন্নাত মানবো। আজকের এই যুব সমাজ যে আয়োজন করেছে, যুব সমাজদের এই আয়োজনকে welcome জানাই, স্বাগতম জানাই। আমার যুবকেরা যদি এভাবে দিনের জন্য, কোরআনের জন্য এগিয়ে আসে, এই বাংলাদেশে কোরআন কায়েম হতে বেশি দিন বাকি থাকবে? থাকবে? আমার যুবকেরা বললেন, ও হুজুর, আমি তো হুজুর না, তাও মাঝে মাঝে মানুষ হুজুর ডাকে, আপনারা খেয়াল করবেন, আমার ভাই বলবেন, কি বলবেন? ভাই। ও আমার ভাইরা, প্রথমে আমি পবিত্র কোরআনের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আপনাদের মনে আছে? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমি আয়াতটা পড়েছি আমার যুবকদের জন্য। কেন পড়লাম? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তার চেয়ে ভালো কথা আর কারো হতে পারে না যে নিজে ভালো কাজ করে, অপরকে ভালো কাজের জন্য আহ্বান করে, আর মুখে ঘোষণা করে দেয় আমি একজন মুসলমান। সুবহানাল্লাহ বলবেন। এর চেয়ে উত্তম কথা, ভালো কথা, সুন্দর কথা, শ্রেষ্ঠ কথা আর একটাও নেই, যে নিজে ভালো কাজ করার পরে অপরকে ভালো কাজের জন্য আহ্বান করে আর মুখে বলে আমি একজন আত্মসমর্পণকারী। মুসলমান শব্দের অর্থ কি? আত্মসমর্পণকারী। কার কাছে আত্মসমর্পণ করা? আল্লাহর কাছে কি আমরা পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করেছি? না করি নাই। পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। কি বলেছিলেন? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ, আমি সমস্ত দিক থেকে আমার মুখ ঘুরিয়ে সেই দিক করলাম, এই আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন তার দিকে আমার মুখ ঘুরিয়ে দিলাম, আর আমি ঘোষণা করে দিলাম আল্লাহ আমি আর ওই মুশরিকদের অন্তর্ভুক্ত না। এই ঘোষণা করেছেন না করেন নাই? আমরা আল্লাহর কাছে কেমন আত্মসমর্পণকারী দেখেন। হঠাৎ করে এখানে যদি পুলিশ আসে আর বলে যদি এখনই স্টেজ থেকে নেমে না যান তাইলে ধরে নিয়ে যাব। স্টেজ থেকে নামবো না, নামবো না? কথা কয় না। হ্যাঁ, আমি নামবো শুধু না সভাপতি নামবো? সভাপতি যদি বলে সভাপতি সাহেব এত বড় স্পর্ধা মাহফিল করেছেন, এখনই মাইক বন্ধ করেন, তা না হলে কিন্তু আপনার খেলা হবে।
আপনার খেলা হবে। বলেন এই সভাপতি যাই করে হোক তাই করে হোক, ইনিয়ে হোক বিনিয়ে হোক, যে কোনোভাবে বন্ধ করতে চাইবে না, চাইবে না। আর আমার ইব্রাহিম আলাইহিস সালামকে যখন ধরা হলো, ধরার পরে বলল মূর্তি ভেঙেছে কিডা? বলছে মূর্তি ভেঙেছে কিডা? ওই যে মূর্তির কান্দে কুড়ুল রয়েছে, ওর কাছে জিজ্ঞেস করো। বলছে ও তো কথা বলতে পারে না। বলছে আমি তো এইটাই শুনতে চাচ্ছিলাম যে কথা বলতে পারে না, যে কথা বলে না, নিজেকে রক্ষা করতে পারে না, অন্যদেরকেও বাঁচাইতে পারে না, তার সামনে কেন কলা পাকা রাখো, দুধ রাখো, ডিম রাখো, টাকা দাও, সিজদা করো? এই জন্যই তো আমি কুপান দিয়ে থুয়ে দিছি। বলছে ঠিক আছে, আমাদের বোঝা শেষ, তোমারও কিন্তু খেলা হবে। ধরেছে না ধরে নাই? ধরার পরে চড়ক গাছ, এখনকার সময় সহজে বুঝবেন কেরেন, কেরেন বোঝেন না? কেরেনে ধরে তুলে নামায়, আছে না নাই? একটা মাল তুলে তিন তলার পরেও সহজে উঠাইয়ে দেয়, দেয় না দেয় না? এই কেরেন তখন বলা হতো চড়ক গাছ, সুন্দর করে বানানো হলো। আর কেরেনের মধ্যে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে তোলা হলো, বাঁধা হলো, বেঁধে রশি কেটে দেবে, দাম করে আগুনে পড়ে যাবে। ইব্রাহিম বলল, ও আব্বা, আব্বা গো, আমার বাঁচাও। বলেছে আব্বা তুমি ছাড়া আমার বাঁচানোর কেউ নাই, নমরুদকে বুঝাও, ও আবার আমি এইবার যদি বেরোতে পারি ঠিকই ওর ভোট দেবো, শিগগিরই বের করো, আমি এইবার ওর পক্ষে কথা বলবো, আর আমি টিরাকে যাব না। হ্যাঁ বলেছে? বলেছে না, আমি ওর পক্ষে। এই কথা বলে নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতা পাঠালেন, ফেরেশতা তো আল্লাহ পাঠায় নাই, ফেরেশতারা বলল, ওগো আল্লাহ, যদি অনুমতি দাও ইব্রাহিম আলাইহিস সালামকে রক্ষা করতে যাব। আল্লাহ বলল যাও, তবে ইব্রাহিমের কাছে শুনে নিবা। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলেন, এসে বললেন, ওগো ইব্রাহিম, আমরা এসেছি সহযোগিতা করার জন্য। বলল এসেছেন, আল্লাহ পাঠিয়েছে তাই নাকি নিজেরা? বলল আল্লাহর কাছ থেকে অনুমতি প্রার্থনা করে এসেছি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন তাইলে সহযোগিতা করেন, বলেছেন নাকি? না বলে নাই, বরং বললেন ফেরেশতারা ফিরে যান, ফিরে যান আল্লাহর কাছে, যে আল্লাহর কাছ থেকে আপনারা এসেছেন ওই আল্লাহ আমার অবস্থা সম্বন্ধে আরো ভালো জানে। সুবহানাল্লাহ। কত বড় মানে কনফিডেন্স, আত্মবিশ্বাস, কত বড় আত্মবিশ্বাস। আগুনে পুড়ে যেতে শিকার, কিন্তু বাতিলের কাছে মাথা নত করতে শিকার না। আত্মসমর্পণ, এবার বোঝা গেছে আত্মসমর্পণ করা কি, মানে এইটাই বোঝাচ্ছিলাম। আত্মসমর্পণটাই হলো এরকম যে আপনার যত মুসিবত আসুক, জ্বালা আসুক, নির্যাতন আসুক, সব কিছুর উপরে মাথা উঁচু করে দাঁড়াবেন আল্লাহর সামনে। কার সামনে? আল্লাহর সামনে। আল্লাহর জন্য আল্লাহকে যারা অভিভাবক মানবে তাদের এই পৃথিবীতে কোনো ভয় নেই, দুশ্চিন্তা নেই, টেনশন নেই। ও মরি গেলেও শান্তি, বেঁচে থাকলেও শান্তি। ঠিক না বেঠিক? উদাহরণ দিতে যেয়ে বলি, আমার সভাপতি সাহেব ফরহাদ খন্দকার, ফরহাদ হোসেন, ফরহাদ হোসেন উনার গরু আছে, গরু চেনেন কিনা? গরু, গরু তো চিনার কথা, গরু গরু কাউ, আর মালয়েশিয়ায় বলে লম্বু, হ্যাঁ লম্বু। এই গরু মাঠে খাওয়াইতে দিয়েছে, মাঠে খাওয়াতে যখন ছেড়ে দিয়ে এসেছে সভাপতি, খাইতে খাইতে হঠাৎ করে পাশে ছিল একটা বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার একটা বের হয়েছে। হওয়ার পরে গরুরে তাড়া দৌড়ানি দিয়েছে বা তাড়া করেছে গরুকে ধরার জন্যে। দৌড়াইতে দৌড়াইতে গরু মাঠের নিচের অংশে যে পানি জমে থাকে কিছু, এগুলোকে বা মাছ মাছ অনেক সময় মাছ হয় এসব জায়গায়, এই কাদার মধ্যে দিয়েছে ঝাঁপ, বাঘও তার ধরার জন্য ঝাঁপ দিয়েছে, কিন্তু বাঘের গতি ছিল বেশি, এই কারণে গরু যেখানে ঝাঁপ দিয়ে আটকে গেছে। বাঘ ঝাঁপ দিয়েছে আরো 3 হাত সামনে যেয়ে পড়েছে কাদার মধ্যে। তো পড়ার পরে একটু টাইট কাদা দেখেন না, মাঝে মাঝে টাইট কাদার মধ্যে পা ঢুকলে আর উঠতে চায় না, চূড়াবালির মতো। তো ওই বাঘ এবার সরিয়ে আসতে চাচ্ছে, ও যত আসতে চাচ্ছে তত জড়াই যাচ্ছে, আর গরু চুপচাপ বসে আছে। বাঘ ছটফট করতেছে, গরুর কোনো টেনশন নাই, গরু বসে আছে তো আছে, ও খালি জাবর খাটাচ্ছে। বাঘ বলছে, গরু তুই তো আসলে গরু, তোরা লোক গরু বানাই জাননি। বলছে কে কি এই ভাই, গরু তো ওরও তো একটা কথা আছে ভাই, কি গরু তো গরুর মতো করেই তো বলবো ভাই, কি হয়েছে তোর সমস্যা কি? সমস্যা কি মানে, এই কাদার মধ্যে ঝাঁপ দিলি, এই কাদার মধ্যে সবাইকে সামনে গিয়ে এসে বসে পেছনের লোকের ব্যবস্থা করতে হবে। এইটা স্বেচ্ছাসেবকরা কি করছে, সব আমার কইতে হবে কেন? এরা মানে টাকা দেয় হুজুর ইরেজ বিলি সব আমার কই দিতে হবে। এই সামনের ভাইয়েরা আমার এই বলি বলছে ওই যে আপনারা একটুখানি ভিতরে ডাইন পাশে ঢোকেন দিনি, পিছনের লোক নাকি ঢুকতে পারছে না, ব্যাটারি ফুরিয়ে গেছে, একটু সামনে আসেন, জায়গা ধরছে না, আসেন। আমার শোনারা এখানে বসলে সোয়াব দিবেন কে? আল্লাহ রব্বুল আলামিন সোয়াব দিবেন। আমি এখনো কিন্তু গান শুরু করিনি, সময় এখনো 1 ঘন্টার মতো আছে, আরো ঘন্টা খানিক আছে, কটা আমি গান শোনাবো, আগে একটু ওয়াজ করিনি। মানে এখন ঝামেলা হইলো, আমি আসলে কোনো তাল খুঁজে পাই না যে কি তুই কি করবো। এই শিল বা ওর থেকে বড় সমস্যা হইলো সেদিন গতকালকে না কনে, গতকালকে কালীগঞ্জে ছিলেন না, সে আমি একটু কথা বলতেছি, কয় হুজুর আপনি ওয়াজ করেন, এ করেন তা করেন, এসব কথা বলেন, করবো ওয়াজ। এ কি যে জ্বালা, কারোর কয়, কেউ কয় ওয়াজ করেন, কেউ কয় গান করেন, কেউ কয় এই হ্যালো বলেন, কেউ কয় খেলা হবে বলেন। মানে আমার জ্বালার কোনো শেষ নেই। আবার এর মধ্যে মহিলারা প্রশ্ন দেয় শবে বরাত করবে কি করবে না, ওদিক পুরুষরা ধরছে না, মহিলা প্যান্ডেলে জায়গা নেই, আবার তা হঠাৎ করে চিঠি আসে, হুজুর আমি আপনার বিয়ে করতেছি।
মানে কত জ্বালা যে আমার সহ্য করতে হয়। তাই আমি দুনিয়ায় কারোর সাথে কব না, যদি কোনোদিন সুযোগ পাই আল্লাহর সাথে বলবো। একটু আসেন ভাই, আসেন, আমার একটু সহজ করে দেন ভাই। ও শোনা, একটু আসেন ভাই, একটু আসেন, একটুখানি জায়গা করে দেন ভাই। হ্যাঁ একটুখানি ওই পাশে একটু ফাঁকা করে দেন, তাহলে আমার আর এরা গুতোবেন না, আমি একটা নিয়ে কিছু ওয়াজ করি, গান গেয়ে চলে যাবা না, খেলা হবে না ইনশা। ওগো আমার ভাইয়েরা, গরুরে বলছে, এই গরু তুই তো আসলে এই গরু, তোর এই অবস্থা কেন? কয় কি? কয় ভাই কি হয়েছে? কি হয়েছে মানে, তুই যা শুরু করেছিস কাদার মধ্যে আমিও আটকানো, তুইও আটকানো, অথচ তুই জাবর কাটতেছিস, তোর কি কোনো টেনশন নেই? যদি আমি তোরে ধরে ফেলতাম আর ধরে যদি তোরে খাইতে পারতাম তাইলে আমি বেঁচে থাকতাম, আর তুই যদি দৌড়ে পালিয়ে বেঁচে যেতিস তাহলে তুইও বাঁচতিস, আমিও বাঁচতাম। কিন্তু এমন একটা কাজ করলি যে এখন তুইও মরবি, আমিও মরব, ঠিক না? কাদার মধ্যে আটকে গেছে গরু। খায় দুলা ভাই, আসলে তুমি তো আসলে বোঝো না, তুমি রয়্যাল বেঙ্গল টাইগার, খালি বাতাসে হয়েছে। সুন্দরবনে জন্ম হয়েছে তো টের পাও না, শেখ পরিবারে জন্ম হলেই প্রধানমন্ত্রী হওয়া যায় না, ঠিক না বেটি? রয়্যাল বেঙ্গল টাইগার নাম নিশা বলে যে তুমি এত বুদ্ধি রাখো তা মনে করি না। কেন? কয় ও টাইগার ভাই আমার, একটু শোনেন, আমি গরু, আমার বুদ্ধি কম হইতে পারে, আমি বুঝে শুনে কাদায় ঝাঁপ দিছি, কারণ আমি ফরহাদ হোসেন, আমার মালিক, আমার অভিভাবক আছে। এই অভিভাবক সন্ধ্যাবেলা যখন গোয়াল ঘরে আমারে পাবে না, তখন লাইট মারতে মারতে চলে আসবে, আমার গরু কই, গরু কই, গরু কই, খুঁজতে খুঁজতে এসে যখন দেখবে আমি এখানে আটকানো, তখন আমারে উদ্ধার করবে। আর আমি তোর জন্য যে কাদায় আটকে আছি, এইটা পাওয়ার পরে তোর এই কাদার মধ্যে কবর দিয়ে তারপরে যাবি। বোঝা গেছে? এই জন্য যারা আল্লাহকে অভিভাবক মানে, যাদের অভিভাবক আছে তাদের টেনশন নাই, কাদায় পড়লেও টেনশন নাই, চূড়াবালিতে পড়লেও টেনশন নাই, তারা জেলে গেলেও টেনশন নাই, ফাঁসিতে গেলেও টেনশন নাই, দেশ থেকে বিতাড়িত হলেও টেনশন থাকে। তারা যেদিন হাসপাতালে যায়, জেলখানা থেকে বের হয়ে তাও এমন হাসি দেয়, বাতিলের মুখগুলো কালো মলিন হয়ে যায়, ঠিক না বেঠে? কারণ 13টা বছর ধরে রাখা হলো, থাকলো আল্লাহর জন্যে, কষ্টটা আল্লাহর জন্যে, বেদনা আল্লাহর জন্যে, দুঃখ আল্লাহর জন্যে, জেলখানা আল্লাহর জন্যে, নির্যাতন আল্লাহর জন্যে, নিষ্পেষণ আল্লাহর জন্যে, সব কিছু ওই ইব্রাহিম আলাইহিস সালামের মতো ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। শুধু তাই নয়, ওই বান্দাগুলো বলেছে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওই বান্দাগুলো ঘোষণা করে দেয়, ওগো আল্লাহ, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব তোমার জন্য দিয়ে দিলাম। এখন থেকে আমার যা হবে সেটা শুধু তোমারই হিসেব, আমার কিছু না। কথা কি বোঝা গেছে? অভিভাবক হিসেবে তাহলে কাকে পেতে চাই? আল্লাহ ছাড়া আমরা কোনো অভিভাবক মানি, কারণ অন্যান্য অভিভাবকরা হলো ক্ষণস্থায়ী, কেউ চিরস্থায়ী না। আর আমার আল্লাহ হলেন চিরস্থায়ী, উনি চিরঞ্জীব, উনি আছেন, উনি ছিলেন, উনি থাকবেন। আমার কষ্ট উনি জানেন, আমার সুখের খবরও উনি জানেন, আমার পিছনের ঘটনা উনি জানেন, আমার সামনে কি ঘটবে তাও জানেন। জানে না? জানে না? আল্লাহ জানেন না? জানেন না? আল্লাহ রাব্বুল আলামিন যদি চান কাউকে অঢেল রিজিক দান করেন, আবার যদি চান কাউকে আবার এইটা আবার আপনারা কেঁচা মেচা করি আবার মাহফিল পরিবেশ নষ্ট করিয়েন না। এখন মাইক খাটায় এইখানে একটা ওখানে দুটো জোড়েন একসাথে, তা মানুষ শুনবে কোনটা? আচ্ছা ওইটা একটু বললেনি, সবাই দুরূদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ভাই মনিটরটা আর একটু বাড়ান, গলা বসে গেছে না। মাইক খুব সুন্দর, মাইক খুব সুন্দর। নবীর নামে দুরূদ শরীফ পড়িবে যে জন, তার জন্য যে হারাম হবে জাহান্নামের আগুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এই মাহফিল থেকে স্পষ্ট করে বলে দিতে চাই, শায়েখ আকরামুজ্জামানকে বলছি, আপনি শুনে নেন, আপনি মুসলমান কিনা আমরা সন্দেহ পোষণ করি, কারণ আপনি এমন একটা বিষয়ের সাথে এমন একটা বিষয়ের তুলনা করেছেন, বলার জন্য আরো অনেক কিছু ছিল না, ছিল না। আপনি যদি বলতেন দেখেন যারা বেদাত করে এই নামাজ পড়ার থেকে না পড়া ভালো, বলতে পারতেন। যদি বলতেন এই নামাজ পড়ার থেকে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকা ভালো, তাও বলতে পারতেন। যদি আপনি বলতেন এই নামাজ না পড়ে স্ত্রীর সাথে সময় কাটানো ভালো, তাও মনে কিছু নিতাম না, কারণ স্ত্রীর সাথে সময় কাটানো হালাল না হারাম?
হালাল, সুতরাং এটাতেও সমস্যা নাই। কিন্তু আপনি এই সমাজের সবচেয়ে নিকৃষ্টতম জায়গা, সমাজ যেটাকে ঘৃণার চোখে শুধু দেখে না, বরং ওখানে যারা থাকে তারা ঘৃণার পাত্র শুধু নয়, বরং জাহান্নামের কীটগুলো সেখানে অবস্থান করে। আর ওই সাথে যারা সম্পর্ক রাখে তারাও জাহান্নামের কীট, বলেন ঠিক কিনা? সুতরাং আপনি একটা নামাজকে, ইবাদত বান্দেগীকারীকে, যে ইবাদতটা হাদিস দিয়ে প্রমাণিত, আল্লাহর নবীর স্ত্রী বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন উঠলেন, উঠে চিন্তা করলেন যে আজকে ও ঘুম থেকে চেতনা পেয়ে দেখেন রাসূল পাশে নাই, রাসূল পাশে নাই। চিন্তা করলেন হয়তো মসজিদে নববীতে আছে, ছুটে গেলেন মসজিদে নববী। চিন্তা করলেন অন্য বিবিদের ঘরে হয়তো আছে, খুঁজলেন কিন্তু পাইলেন না। মনে করলেন হয়তো মসজিদে নববীতে আছে, পাইলেন না। পরে দেখলেন মসজিদে নববীর পাশে জান্নাতুল বাকি আছে না নাই? জান্নাতুল বাকি যারা হজে গিয়েছেন তারা জানেন, মসজিদে নববী থেকে একটু দূরে, সামান্য দূরেও নাই, একই চত্বর। আর এখন তো একটু পাঁচিল দিয়ে ঘেরা হয়েছে, আগে ছিল উন্মুক্ত। আল্লাহর নবী, আল্লাহর তখনকার জ্যোৎস্না রাত, চাঁদনি রাত, নিসফি শাবান, নিসফি শাবান কি মধ্যম শাবান মাসের মধ্যম রজনী, তো এটা কি চাঁদনি রাত, ফুল চাঁদনি, পূর্ণি ফুল চাঁদনি রাতে আল্লাহর রাসূল একদিন চাঁদের রাতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা চলো আমরা একটু দৌড়াই। কোথায় দৌড়াবেন? ও যে দূরে টিলা দেখা যায়, ওই টিলা পর্যন্ত আমরা দৌড়াবো। আমরা দৌড় দিয়ে দেখবো কে ফার্স্ট হইতে পারে, কে আগে যাইতে পারে, কে ফার্স্ট হইতে পারে আর কে আগে যাইতে পারে। আল্লাহ রাসূল বললেন, নাও দাও দৌড়, 1 2 3 দৌড় দিয়েছেন। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়স ছিল অল্প, দৌড়ায় ফার্স্ট হয়ে গেল। আম্মা আয়েশা খুব আনন্দিত পুলকিত হলেন, বললেন, ওগো মুহাম্মদ, ওগো আমার স্বামী, আমি আপনাকে হারিয়ে দিলাম, আপনি কিন্তু হেরে গেছেন, গোল একখান দিয়ে দিয়েছি। আল্লাহর নবী বললেন, টেনশন করার কিছু নেই, আবার একদিন দেখা যাবে। পরবর্তীতে আবার একদিন ডাকলেন, ডেকে বললেন, আয়েশা চলো আজকে জ্যোৎস্না রাত, আবার যে একটু দৌড় দিই। দৌড় দিলেন। ওই দিন আল্লাহর নবী জিতে গেলেন। আম্মা আয়েশা মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। আল্লাহ রাসূল বললেন, আয়েশা তুমি মন খারাপ করো না, আগের দিন তুমি আমার একটা গোল দিছিলে, আজকে ডুরা করিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? আর এখনকার স্বামী রে বউয়ের সাথে সুন্দর করে কথা বলে না, কিন্তু ভাবির পালিয়ে একটু দৌড় প্রতিযোগিতা করে, ঠিক না বেঠে? ভাবির সাথে হুজুর আপনি বউর সাথে দৌড়াতে বলেন না, যদি বলেন ভাবির সাথে পাল্লা দেবো, পাকা মুখ থাকা আছে না নাই? ওরে বউ আমার যেমন তেমন, শালি আমার মনের মতন, গান আছে না নাই? আবার ওই বউরাও বানাইছে স্বামী আমার যেমন তেমন, দাঁড়ায় আমার মনের মতন রে। এ যেরাম ওরাম, নাউজুবিল্লাহ। আবার কি এ সারাদিন সিরিয়াল দেখে বাবা, এ সারাদিন চার দোকানে বসে কারিনা কাপুর দেখে, তবে ওখানে তো পাখি থ্রি পিস দেখবে, ঠিক না বেঠে?
তুমি সারাদিন বিড়ি খাওয়া, অনেকেই বলে হুজুর আমার বোর জন্য একটু দোয়া করি দেন যেন আবুল হেদায়েত দান করে। কেন কয় আমার স্ত্রী আমার কথা শোনে না, আমার মত মতো চলে না, এই করে না তাই করে না, আমার স্ত্রীর যেন হেদায়েত হয়ে যায় সেই দোয়া করিয়ে দেন। আমি বলি তুমি কি নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত? কয় না হুজুর টাইম পাইনি। কলাম তা তোমার তো এখনো হেদায়েত হয়নি, ওর হেদায়েত করবো কি করে? ঠিক না বেঠি? হেদায়েত আগে হওয়া দরকার কার? সারাদিন চায়ের দোকানে বসে বিড়ি টানবে, বিড়ি খেয়ে খেয়ে মাঝে মাঝে অনেকেই আছে আমারও ভক্ত, ওরা আবার মাইন্ড করবেন না, খুব ভালোবাসে, এসে বলে হুজুর আমি আপনার ভক্ত, একটা সেলফি তুলবো। এই কথা বলার মধ্যে ভকাত করি যে আল্লাহর ওলি, ওই যে হ্যাঁ হ্যাঁ ওই গন্ধ যে বেরোয় সহ্য করা কষ্ট হয়ে যায়, তারপরেও তো ভক্ত একটু সহ্য করি যে নে তোল ভাই, কারণ তুই ভিডিও দেখলে আমার দুটো পয়সা হয়। আমাদের এক স্যার বলল।